বাড়িতে অনেকদিন মাছ খাওয়া হয় না, তো বীরবাবুর শরীর ভালো ছিল না বলে কদিন মাছ খাওয়া হয়নি আমাদের বাড়িতে। তো আজকে বাবু সকাল সকাল বাজারে গেছিলো আর মাছ নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাবো। বাবু আজকে মাছ কাটবে বলছে, বাবু নিজে মাছ নিয়ে এসছে আর বলছে মাছ কাটবে। তো লাইট অফ করে মানে মা রান্না করছে, মা সকালে রান্না বসিয়েছে, হলো কি রান্না করছে, এদিকে ভাত হচ্ছে, আর এই যে মার স্পেশাল তরকারি শাকের ঝোল, এটা খুব ভালো, সবাই খেতে খুব ভালোবাসে। আর বাবু নিয়ে এসছে বাজার থেকে মাছ। আমরা অনেকদিন মাছ খাইনি, মাছ খাইনি বলতে বীরবাবুর শরীর ভালো ছিল না, তাই জন্য মাছ আনা হয়নি অনেকদিন বাড়িতে। আর আজকে বাবু নিয়ে এসছে। তো বাবু আজকে মাছ কাটবে, তাই জন্য কি বলে ঠিকঠাক করছে। তো কি মাছ এনেছে দেখি বাবুর কাছে শুনবো, চলো। কই মাছ কই?
এই যে মাছ, রুই মাছ, ফলি মাছ।
বাবু আজকে মাছ কাটবে এই ব্যাগে। আর এই যে আমি গাবলা নিয়ে আসলাম, দেখি কি মাছ। এই যে একটা ফলি মাছ আনা হয়েছে, এটা বীরবাবুকে খাওয়াতে হবে আজকে ফলি মাছ। তাই একটা ফলি মাছ নিয়ে এসছে, বড় আছে ফলি মাছটা। বীর এই যে একটা, এটা কি মাছ? রুই মাছ।
রুই মাছ।
আর এই যে একটা রুই মাছ নিয়ে এসছে বাবু। তো বাবু কাটবে আজকে মাছ, নাও কাটো দেখি। বাবু কোনোদিন মাছ কাটেনি, আজকে কাটবে প্রথম। বাবু ওই যে জামা প্যান্ট ছেড়ে এসে তারপরে মাছ কাটবে। মাছ কেমন কাটছে সেটাও দেখাবো। এই যে বাবু বসে গেছে এখন মাছের আঁশ ছাড়াতে। বাবু আজকে সত্যি সত্যি মাছ কাটছে। আর এই যে দেখো মাছের আঁশ ছাড়াচ্ছে, ব্যাগের থেকে নামায় নাও নিচে, ব্যাগটার মধ্যে ইয়ে হবে তো। এ দেখ শোনা, দাদা আজকে মাছ কাটবে। আর তোর জন্য এই যে ফলি মাছ আনা হয়েছে, এই ফলি মাছটা আজকে তুই খাবি, পুরো গোটা খাবি এটা। এই মাছটা পুরো গোটা খাবে আজকে বীর, বীরকে এটা খেতে হবে আজকে। আর এই যে বাবু মাছ ছাড়াচ্ছে, এখন মাছ কাটবে, দেখি কেমন করে মাছ কাটে আজকে। আর ওই যে ওখানে বিড়াল চলে, বিড়াল লাইন দিয়ে বসে পড়েছে, মাছের গন্ধ পেয়ে বিড়াল লাইন দিয়ে বসেছে। আর এই যে বীরবাবুর জন্য, বীরবাবুর শরীর ভালো ছিল না বলে আমরা এতদিন মাছ খাইনি, তাই না বাবা? আমরা কতদিন মাছ খাই না বলে, এক সপ্তাহ হয়ে গেছে না? এক সপ্তাহের বেশি না। আর কালকে পুজো ছিল বলে খাওয়া হয়নি, ওই জন্য আজকে সকাল সকাল বাবু বাজারে গিয়ে বাউরের থেকে এরকম মাছ নিয়ে এসেছে। বাউরের মাছ এটা, বাউরের রুই মাছ।
হ্যাঁ হ্যাঁ পারে।
একটা চামচ নিয়ে আসি, চামচ দিয়ে ছাড়ালে ভালো হতো মনে হয়। বাবুর হাতই চামচ হয়ে গেছে, বাবুর হাতে শক্তি আছে, ওই জন্য হাত দিয়ে আঁশ ছাড়াচ্ছে। আর বীর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দাদু মাছ এই করছে।
দেখ ঠিকই তো।
এই ওইটা দাদু ছাড়া, ওইটা দাদু করছে, এটা তুই কর বাবু। ইস, এটা তুই ছাড়া। এই মাছের আঁশ বেশি, এগুলো ছোট ছোট আঁশ তো, এগুলো ছাড়াতে একটু টাইম লাগবে। করবো?
কিছু না, কিছু
হ্যাঁ, এত বড় ছেলে শুধু কোলে ওঠে, সবসময় শুধু কোলে ওঠে, ঘুম থেকে উঠে কয়বার কোলে ওঠা হয়ে গেছে। হ্যাঁ, শুধু কোলে উঠবে যায়।
না না, বলে দিয়েছো।
বলছে বলেই যখন দিয়েছে তাহলে কোলে নাও, কোলে উঠে গেছে হনুমান, হনুমানের মতো সারাদিন শুধু কোলে ওঠে, একবার আমার কোলে, একবার ঠাম্মির কোলে, সবার কোলে ওঠে। এত বড় ছেলে হয়ে গেছে এখনো শুধু কোলে ওঠে, লজ্জা করে না? সবাইকে বলে দিয়েছি, সবাইকে বলে দিয়েছি।
হ্যাঁ, মিথ্যা কথা বলছে সবাই।
তো এই যে বীরবাবু এখন কোলে উঠেছে, ওর সবসময় একটু কোলে উঠতে ইচ্ছা করে সবার। বাবুর আঁশ ছাড়ানো হয়ে গেছে মাছের।
বাবা, মাছ কাটতে এত সময়! হ্যাঁ,
মা এখানে এসে বাবুকে ইয়ে করছে।
সর্বনাশ।
সবাই তো ধরলো, সবাই আশ্রানো হচ্ছে। এ বিড়াল,
আইছে রে খাইছে, কোনোদিন মাছ কাটে না। সেই মানুষে যদি মাছ কাটে মানুষে কি কইব?
বীর ঠাম্মির কথা শুনে হাসছে মুচকি মুচকি।
আয় তোর কান্দে তুললে
যা ঠাম্মির কোলে যা।
কান্দে
ই ঠাম্মির কোলে উঠে এখন ঠাম্মির কাঁধে উঠেছে। ঠাম্মিরও দাঁত নেই সামনে, বীরেরও দাঁত নেই, দুইজনেরই দাঁত সেম সেম। এ বাবা, তোর আর ঠাম্মির দুইজনের দাঁতই নেই, তুইও বুড়ো হয়ে গেছিস তো। এই যে বাবু মাছ কাটতে পারেনি, বাবু উঠে চলে এসেছে, এখন মা বসেছে মাছ কাটতে। কাটতে পারলো না মাছ। বললাম না বাবু কোনোদিন কাটেনি মাছ, বাবুর মাছ কাটতে গিয়ে হাত কাঁপে হয়তো, ওই জন্য মা উঠিয়ে দিল, এখন মাই কাটছে। তো মা মাছ কাটতে বসেছে, তো চলো রান্নাঘরে এখন আমি যাচ্ছি, কারণ রান্না বসিয়ে থুয়েছে মা। তো ভাত হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে আমাদের। এখন এই কুমড়ো ভাজা হচ্ছে, এই যে কুমড়ো ভাজা হচ্ছে। তো চলো মাছ কেটে নিই। আর মাছ দিয়ে কি রান্না করবো, কি রান্না করবো মাছ দিয়ে? এ বীর কি করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? আর কি তোমার একটা ফেভারিট জিনিস নিয়ে এসছে দাদু। দেখো বীর ওখানে ছিল, আমি ওখানে ছিলাম এতক্ষণ, ও ওখানে ছিল, এখন আমি চলে এসেছি, তো ও চলে এসেছে।
লাল শাক, লাল শাক,
তোমার দাদু বাজার থেকে একটা ফেভারিট জিনিস নিয়ে এসেছে বীরের, সেটা কি?
লাল শাক, কি লাল শাক?
কি? লাল শাক। হ্যাঁ, বীর লাল শাক খুব ভালো খায়। লাল শাক হলে শুধু লাল শাক দিয়ে ভাত খেয়ে নেয়, তাই না বাবা? তো লাল শাক নিয়ে এসেছে বীরের জন্য দাদান। ওই যে লাল শাক। তো মা মাছ কাটতে বসেছে, লবণ নেয়নি, তো এই যে লবণ, চলো লবণ নিয়ে যাই, মাকে মাছের ওখানে লবণটা দিয়ে আসি। ও একটু দিয়ে আসো না, যাও একটু ঠাম্মিকে লবণটা দিয়ে আসো। যাবে না বদমাইশ। তো চলো লবণটা দিয়ে আসি মাকে। এই যে মাছ কাটা হয়ে গেছে, লবণ হলুদ মেখে নিয়েছে, আর এখন মাছ ভাজা হবে। এই যে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। এই মাছগুলো একদম ছোট ছোট করে কাটা হয়েছে, এগুলো হবে ভাপা, আর হবে হলো ওইটা দিয়ে হবে ফলি মাছ দিয়ে হবে সজনে আলু দিয়ে। সজনের ডাঁটাগুলো এখন কাটবো, সজনের ডাঁটা দিয়ে হবে সজনে দিয়ে আলু দিয়ে হলো ফলি মাছের ঝোল, আর মাছের পেটির সাইডটা দিয়ে হবে ভাপা, আর একটা হলো কি মাছের যেগুলো বাদবাকি মাছ আছে সেগুলো দিয়ে হবে আরেকটা তরকারি। আজকে তিন রকমের মাছের তরকারি হবে। মাছ ভাজা বসিয়ে দিয়েছে। মেয়েটা রোজ স্কুলে যাওয়ার সময় আমার সাথে একবার দেখা করে যায়। স্কুলের টাইম হয়ে গেছে, ওর নতুন লেগিংস পরেছে, নুপুর পরেছে, তাই এখন দেখাতে এসছে।
হ্যাঁ,
তো এখানে বসলি কেন, স্কুলে যাবি তো?
যাবো, অনেকক্ষণ পরে যাবো।
হ্যাঁ, অনেকক্ষণ পরে যাবি। আপনাদের একটা জিনিস দেখাবো সবাই, মা আজকে কি দিয়ে রান্না করছে সেটা দেখাবো। এই যে দেখো তালের আটি, এগুলো তালের আটি দিয়ে মা আজকে রান্না করছে। মানুষ তালের আটি খেতে পায় না, আর আমাদের বাড়ি অনেক তালের আটি আছে, সেই তালের আটি দিয়ে আজকে আমাদের রান্না হচ্ছে।
লাগলে আপনারা নিয়ে যান।
আর এইগুলো উনুনের মধ্যে গিয়ে দুই একটা কিন্তু বাস্ট মানে ফাটছে, ধুমধাম করে ফাটছে কিন্তু, যেহেতু একদম পুরো গোটা গোটা তালের আটি, তালের আটি দিয়ে আমাদের বাড়ি রান্না হচ্ছে। তালের আটি আমাদের বাড়ি অনেক আছে, অনেক। যেহেতু আমাদের এবার তাল অনেক আনা হয়েছিল গরুর খাওয়ানোর জন্য, তালগুলো দিলে গরু জল খুব ভালো খেত, ওই জন্য তাল অনেক আনা হয়েছিল, শুকিয়ে গেছে, আর এখন সেগুলো দিয়ে মা রান্না করছে যেখানে।
অনেক ছিল এই জায়গাটা, অনেক ছিল, সব শেষ হয়ে গেছে, পুরানো হয়ে গেছে। আর এই কটা আছে তালের আটি,
আরো আছে বাগানে,
আরো আছে।
ওইটা আবার শুকাইতে দিয়ে।
কিরে তুই স্কুল যাচ্ছিস? রেডি?
হ্যাঁ রেডি।
মাথায় এরকম ক্লিপ দিয়ে স্নান।